ইংরেজিতে ধন্যবাদ জানাতে হলে শুধুমাত্র থ্যাংক ইউ না বলে আজ থেকে নতুন কিছু বলুন অনেক ধন্যবাদ থ্যাংকস এ লট থ্যাংকস এ লট আমি তোমার প্রতি কৃতজ্ঞ আই এম গ্রেটফুল টু ইউ আই এম গ্রেটফুল টু ইউ তুমি আমার জন্য অনেক কিছু করেছ ইউ হ্যাভ ডান এ লট ফর মি ইউ হ্যাভ ডান এ লট ফর মি একগুচ্ছ ধন্যবাদ থ্যাংকস এ ব্রাঞ্চ থ্যাংকস এ ব্রাঞ্চ সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ থ্যাংকস ফর বিং হেল্পফুল থ্যাংকস ফর বিং হেল্পফুল এটা ছিল তোমার মহানুভবতা দ্যাট ওয়াজ সো কাইন্ড অফ ইউ দেট ওয়াজ সো কাইন্ড অফ ইউ আমি সত্যি কৃতজ্ঞ আই এম রিয়েলি গ্রেটফুল আই এম রিয়েলি গ্রেটফুল তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ আই এম থ্যাঙ্কফুল ফর ইউর সাপোর্ট আই এম থ্যাংকফুল ফর ইউর সাপোর্ট বা আই এম থ্যাঙ্কফুল ফর ইউর হেল্প আই এম থ্যাঙ্কফুল ফর ইউর হেল্প সবকিছুর জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর এভরিথিং থ্যাংক ইউ ফর এভরিথিং আপনার সদয়তার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর ইউর কাইন্ডনেস থ্যাংক ইউ ফর ইউর কাইন্ডনেস আপনার সময়ের জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর ইউর টাইম থ্যাংক ইউ ফর ইউর টাইম আপনাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ ভেরি মাচ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর বিং দেয়ার হেল্পফুল থ্যাংক ইউ ফর বিং দেয়ার হেল্পফুল আপনার সদয় কথার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর ইউর কাইন্ড ওয়ার্ডস থ্যাংক ইউ ফর ইউর কাইন্ড ওয়ার্ডস আপনি যা কিছু করেছেন তার জন্য অনেক ধন্যবাদ থ্যাংকস এ লট ফর এভরিথিং ইউ হ্যাভ ডান থ্যাংকস এ লট ফর এভরিথিং ইউ হ্যাভ ডান আজকে এইটুকুই এইরকম আরও নতুন নতুন ইংরেজি শিখতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Thank you.